তাই বলে ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই টক্সিক বক্সের টক্সিক ছেলেটা ঠেলায় পড়েছে, পড়ে সব ফেরত দিয়েছে। এখন শুধু ফেরত দেওয়ার বাকি হচ্ছে। মানে ও কিছু চায় না, মানে চন্দ্রিমা কিছু চায় না, শুধু ওর ভিডিওগুলো ডিলিট করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করার আগে এইটুকু শুধু বললাম যে ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। প্রত্যেকটা মেয়ের এরকম হওয়া উচিত, তাহলে যদি এইসব ছেলেরা একটুখানি পায়, মানে শিক্ষা হয়। ভালোবাসি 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 মুখে এই শব্দটা বলতে যতটা সহজ, এই শব্দটা সম্মান রাখা ততটাই কঠিন। ভালোবাসি আমরা সবাই বলতে পারি, কিন্তু সেই ভালোবাসার মূল্যটা রাখা সত্যি কঠিন। তো ওয়েট করছিলাম চন্দ্রিমার একটা ভিডিওর জন্য, কারণ কালকেই দেখে নিয়েছিলাম ও দিয়ে দিয়েছে, কারণ দিয়ে দিয়েছে ওর ড্রোন আর ওই মাইকটা ফেরত দিয়ে দিয়েছে, আর বলেছিল ভিডিও আসছে। ওয়েট করছিলাম, তো আজকে দেখলাম, সত্যি কথাই মুগ্ধ হয়ে গেলাম আজকে চন্দ্রিমার আপডেট দেখে, ভালো লাগলো। তো চলো এই বিষয়ে সামান্য ছোট্ট একটা জায়গায় বেরোচ্ছে, ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে যাব, যদি পারি পরে ভালো ভিডিও মানে বড় ভিডিও আনবো। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো চন্দ্রিমার ভিডিওটা এইমাত্র দেখলাম, দেখেই ভিডিওটা করতে বসলাম। ভালোবাসা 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 বললেই হয় না, ভালোবাসা সেদিনকে হয়তো হিট অফ the মোমেন্টে দেখেছিল একই ঘটনা বারবার ঘটছে, তাই হয়তো একটা রিয়াক্ট করেছিল এবং একটা দিয়েছিল, একটা হুমকি দিয়েছিল, একটা লিগ্যাল নোটিশের কথা বলেছিল। কিন্তু আজকে যখন ভিডিওটা দেখলাম না, সত্যি ভাবলাম যে ভালোবাসার সম্মান বোধহয় এইভাবেই দিতে হয়। আজকে বলল যে আপনার কাছে আমি কিচ্ছু চাই না, টাকা চাই না, কিচ্ছু চাই না, হাত জোড় করে বলল কিচ্ছু চাই না, শুধু আমার ভিডিওগুলো ডিলিট করতে, কারণ আমারও সামনের দিন আছে, সামনের দিনে আমারও জীবন। একদমই তাই, যে ভিডিওগুলো আছে ওই ভিডিও থেকে অনেক কিছু প্রমাণ হয়। যেহেতু সামনে জীবন আছে, তার সঙ্গে তার জীবনের কেউ আছে বা আসতে পারে, সেই জন্য শুধু একটাই আবদার করেছে যে ওই ভিডিওগুলো ডিলিট করা। তাছাড়া টাকা পয়সা যেগুলো ক্লেম করেছিল সেগুলো কিচ্ছু চায় না। এটাই হচ্ছে ভালোবাসা। বলছে ওই মুহূর্তগুলো আমিও চেয়েছিলাম আপনাকে, আপনার সাথে আমাকে মুহূর্তগুলো কাটাতে, কিন্তু ভালোভাবে কাটেনি, তার ইতিহাস আছে। সত্যি কথায় আজকে যদি চন্দ্রিমাকে না রাগানো হতো, আজকে হয়তো 4 বছরের এই সুপ্ত আগুন এইভাবে বেরোতো না। তো যাই হোক, আজকেও দেখলাম সম্মানের সহিত টক্সিক বক্সকে দারুণ বলে গেল, কারণ ও জানে তো যে ওর উপর দিয়ে কী চলছে, জানে তো, সেই জন্য। কারণ একটা বন্ধু একটা বন্ধুর সঙ্গে মিশলে পরে তার অনেকটাই জানে। সেখানে অনেক দিন ওদের সঙ্গে একটা মানে ভালোবাসার সম্পর্ক ছিল। এটা যদি তখনই এই চন্দ্রিমা যদি একটা আপডেট দিত তাহলে পরপর এই দুটো মেয়ের জীবন নষ্ট হতো না। তোমাদের বলেছিলাম যে অলরেডি টক্সিক বক্সের জীবনে আর একজন ঢুকে গেছে, প্রবেশ করে গেছে। আমি কোনো একটা ভিডিওতে বলেও ছিলাম নামটা, কারণ কমেন্ট বক্সে উঠে এসেছিলো সেই নামটা। তো আজকে চন্দ্রিমা কিন্তু সেই নামটা, মানে নামটা না, সেটা বলেছে আপনার আরেকজন হয়তো এসছে জীবনে, তার জন্য করুন। অর্থাৎ চন্দ্রিমাও জানে যে চতুর্থ ব্যক্তি ঢুকে গেছে জীবনে। অবাক লাগে এইসব মেয়েদের দেখে, কি দেখে, কিসের নেশায়, কিসের আকর্ষণে এইসব ছেলেদের কে ভালোবেসে ফেলে, যারা শুধু মেয়েদের শুধু ব্যবহার করে, ইউজ করে। সত্যি কথা আজকে ভালো লাগলো দেখে, ও সুন্দরভাবে আজকে বুঝিয়ে দিল যে নর্মাল যদি ভিডিওগুলো না ডিলিট করে, একটাই তার অনুরোধ থেকে গেল, যদি নর্মালভাবে ভিডিওগুলো না ডিলিট করে তাহলে কিন্তু ও বাধ্য হবে। আর সত্যি কথাই ওই ভিডিওগুলো, কারণ তখন তো চন্দ্রিমার ভিডিও এই ছিল না, ব্লগিং ছিল না, ব্যবহার করেছে। সত্যি কথা ওই ভিডিওগুলো আমিও চাই যে ওই ভিডিওগুলো ডিলিট করুক, যার সঙ্গে কোনো সম্পর্কই নেই সেই ভিডিওগুলো ডিলিট করা। শুধু তাই না, আমি চাই পরবর্তী যে দুটো মেয়ে প্রিয়াঙ্কা এবং এই যে কিরণ, এরাও যেন দাবি করে যে ওদের ভিডিওগুলো যেন ডিলিট হয়। যেভাবে না, ও তো পার্টনার হিসাবে ওদের দেখিয়েছে, মানে লাভ পার্টনার দেখিয়েছে, কিন্তু বলেনি তো যে প্রজেক্টের জন্য এসব মেয়েরা তার সঙ্গে ভিডিও করেছে, কন্টেন্ট হিসাবে কাজ করেছে, তা তো দেখায়নি। ও দেখিয়েছে তারা তার লাইফ পার্টনার হতে চলেছে, সেইভাবে ভিডিওগুলো করেছে। অতএব এরা ডিমান্ড করতেই পারে যে ওই ভিডিওগুলো ডিলিট হোক। তো এখনও ভিডিও ডিলিট হয়নি। আমি যখন ভিডিওটা করছি আমি আবার দেখলাম, স্ক্রিনশট রেখে দিয়েছি, এখনও দেখলাম ভিডিওগুলো ডিলিট হয়নি। আশা করা যায় ভিডিওগুলো ডিলিট করবে, আমি জানি না, হয়তো এতক্ষণে বললো মেল চলে গেছে ওর কাছে, মেল চলে গেছে, পৌঁছে গেছে। আশা করা যায় ভিডিওগুলো ডিলিট হবে। আর না হলে চন্দ্রিমা যখন স্টেপ নিয়েছে, এখনও বলছে আমি মুখ খুলছি না, কারণ এটাই বলে ভালোবাসা। এক সময় তার সঙ্গে ভালো সময় কাটিয়েছে, এক সময় বন্ধুত্ব ছিল এবং জীবনের বাকি জীবনটাও কাটাবে বলে ভেবেছিল, কিন্তু পারেনি কোনো কারণে, কারণ এই ছেলেটা তো কারুর বন্ধুত্বর মূল্যই দিতে জানে না। তো যাই হোক, বারবার বলছে যে এরপরে যদি কিছু হয় তাহলে ওর ফ্যামিলিও আসবে, আমার ফ্যামিলি, একদমই তাই। আইনি কোনো ঝামেলা যাওয়া মানেই সেটা লং প্রসেস, টাকা পয়সা খরচা, মান সম্মানহানি। প্রত্যেকেরই একটা নিজস্ব মান সম্মান আছে। ওয়াইটিতে যারাই কাজ করুক না কেন বা সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করুক না কেন, তাদের প্রত্যেকেরই নিজস্ব একটা আত্মসম্মান, নিজস্ব একটা সম্মান আছে। বারবার বলছে কতটা ভালোবাসলে এই ত্যাগগুলো করা যায়, ভাবা যায়। কোনো মেয়ের পক্ষে এগুলো সম্ভব না, মানে প্রচণ্ড গভীরের থেকে ভালো না বাসলে এটা করা কোনো দিন সম্ভব না। যে এখনও পর্যন্ত, আজকের দিন পর্যন্ত সুন্দরভাবে তার প্রাক্তনকে সুন্দরভাবে বুঝিয়ে গেল, সুন্দরভাবে বুঝিয়ে গেল যে আপনি কেন এটা করছেন মা, নিজের কন্টেন্টের দিকে মন দিন, নিজের ক্যাফেতে নয়, বন্ধুবান্ধব নেওয়া। সুন্দরভাবে আজকের দিনে দাঁড়িয়েও করতে পারতো। যে মেয়েটা নাকি সাংঘাতিকভাবে স্টেপ নিয়ে তার জীবনের এতটা ক্ষতি হওয়ার জন্য তার টাকা পয়সা ধ্বংস হওয়ার জন্য তা কত বড় স্টেপ নিতে পারত। আজকে যদি কিরণ এই স্টেপটা না নিত হয়তো এটাও সুপ্ত অবস্থায় থেকে যেত। একতরফা ও একটার পর একটা নারীদের এই রকমভাবে ব্যবহার করতো। কতটা ভালোবাসা থাকলে আজকের ডেটে দাঁড়িয়েও ও শুধু চ্যালেঞ্জ ছিল যে এই যে মেয়েদের জিনিসগুলো নিয়ে ও ব্যবহার করেছে, ও বলেছে ওর জিনিস ওর লাগবে না, ওটা নিয়েও কাজ করতে। তার মানে বুঝতে পারছো যে কীভাবে চন্দ্রিমা তার অর্জিত অর্থ দিয়ে কীভাবে তাকে হেল্প করেছে। শুধু দুটো জিনিস দিয়েই তো বুঝতে পারলাম, 1-1.5 বছরের সম্পর্কে ড্রোন প্লাস ওই যে কী যেন মাইক ওর কাছে ছিল। ভাবতে পারো, একটা ড্রোনের দাম সম্বন্ধে আমরা তো জানি, তাহলে বুঝতে পারছো। তাই আজকে চন্দ্রিমা বলেই গেল আমার জিনিসগুলো চাই না, কারণ সেদিন হয়তো হিট অফ the মোমেন্টে, কারণ আর একটা চন্দ্রিমা দেখেছিল চোখের সামনে যে আমার সাথে যা হয়েছিল আমিও বুঝতে পেরেছি যে কিরণের সাথে সেম কেস হয়েছে, আর কতটা মারাত্মক, কতটা নির্মম কেস হয়েছে তোমরা বুঝতে পারছো, কতটা মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়েছে চন্দ্রিমাকে। তবুও কিন্তু সে মুখ খোলেনি। প্রেস কনফারেন্স বারবার ওকে ডাকছে, কারণ জানে ও সোশ্যাল ফিগার, একটা যদি মুখ খোলে তাহলে অনেক কিছু বেরিয়ে যাবে, অনেক কিছু বেরিয়ে যাবে। সেই জায়গাটাকে রেখে সম্মান দিয়ে আজকের ডেটে দাঁড়িয়েও সম্মান দিয়ে বলে গেল যে ওর ভিডিওগুলো এটা আমিও চাই, আমি একজন ক্রিয়েটার হয়ে আমিও চাই ওর ভিডিওগুলো, একজন মেয়ে হয়ে ওর ভিডিওগুলো ডিলিট করা হোক। তো যাই হোক, আজকে চন্দ্রিমার ভিডিওটা ভীষণ ভালো লাগলো, ভীষণ তাড়ায় আছি, ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে গেলাম। সত্যি কথাই ভালোবাসা বোধহয় এরকমই হয়, এরকমই হয়, নীরব ভালোবাসা এরকমই হয়। তো একটা কথা টক্সিক বক্সের বলবো, সম্মান দিতে শেখো, মেয়েদের সম্মান দিতে শেখো। মেয়েদের যদি সম্মান না দিতে শেখো না, এইভাবে মুখ থুবড়ে পড়বে, জীবনে মাথা তুলে আর দাঁড়াতে পারবে না। যে তোমার জীবনে এসছে সে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখছে, সেও নাকি সোশ্যাল ফিগার, সেও নাকি এই ইসের সঙ্গে, ও তো সেরকম ছাড়া নেবে না, কারণ তো মুখ বিচে খেতে হবে। তো একটা কথাই বলবো, যা হয়েছে হয়েছে, সবার সামনে ক্ষমা চেয়ে যে আসছে জীবনে তাকে সম্মানের সহিত নিজের জীবনে গ্রহণ করো, আর নয়তো শুধরে যাও। আগে মেয়েদের সম্মান দিতে শেখো। আর তোমার মায়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছেলেকে প্রশ্রয় দিন দিন, কিন্তু এতটাই প্রশ্রয় দেবেন না আপনি একটা মেয়ে হয়ে এইভাবে মেয়েদের জীবন নষ্ট করবেন না, মেয়েদের ভালোবাসা নিয়ে, মেয়েদের ইমোশান নিয়ে খেলবেন না, আপনিও একটা মেয়ে। এইটুকু শুধু আজকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, খুব তাড়ায় আছি, যাচ্ছি সতীমার মেলায়, যদি পারি তোমাদের একটা আপডেট দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী আপডেট আবার আসবে। টাটা।